দিদি দিদি
আপনি চলে যান,
এই
গাড়িতে চলে আসবে না।
করতে হবে, করতে হবে।
৯ জুলাই সারা ভারত সাধারণ ধর্মঘটের কর্মসূচি নেওয়া হয়েছিল শ্রমিক সংগঠন AIUTUC সহ ১০টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সমূহের ডাকে। এই ধর্মঘটের সমর্থনে মিছিল করার অপরাধে গ্রেফতার করা হলো। এই ধর্মঘট কী প্রমাণ করল? এই সব বিষয়ের সঙ্গে এদিন AIUTUC-র রাজ্য সম্পাদক অশোক দাস আর কি বললেন?
আজকের ধর্মঘট প্রমাণ করল, যত বাধাই আসুক শ্রমজীবী মানুষ, শ্রমিক, কৃষক ধর্মঘটে সামিল হবেই, তাদের নিজেদের প্রয়োজনে, নিজেদের দাবিতে, নিজেদের দাবি আদায়ের লক্ষ্যে। তাই সমস্ত স্বৈরাচারী শাসকদের মতন এই রাজ্যের শাসকরাও ধর্মঘট করার জন্য পুলিশের পারমিশন, ধর্মঘট করার জন্য মিছিল, ধর্মঘটের মিছিল করার জন্য পুলিশের পারমিশন, এসব প্রশ্ন ওঠেই না, অবান্তর। আমরা ধর্মঘট ডেকেছি অনেক আগে, 18ই মার্চ দিল্লির জাতীয় কনভেনশন থেকে। তখন থেকেই সব রাজ্যের প্রশাসনের জানা, তাকে ভিত্তি করে রাজ্যে রাজ্যে শ্রমিক অধ্যুষিত অঞ্চল সহ সর্বত্র ধর্মঘটের প্রচার হবে এবং ধর্মঘটের প্রচারে শ্রমজীবী মানুষ মিছিল করবেন, পথসভা করবেন, গেট মিটিং করবেন, অন্যান্য কর্মসূচি পালন করবেন। আলাদা করে পারমিশনের কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। এবং ধর্মঘটই প্রমাণ করল ওদের বাধা কতখানি ভ্রান্ত। শুধু তাই নয়, মিছিল করার অপরাধে আজকে হাজরা মোড়ে ৮ জন আমাদের সংগঠন AIUTUC-র কর্মীকে তারা অ্যারেস্ট করেছে। তারা অবরোধ করেননি, রাস্তা ব্লকেট করেননি, অন্য কোনো কিছু করেননি, শুধু মিছিল করেছিলেন ধর্মঘটের সমর্থনে। এটা শুধু অগণতান্ত্রিক নয়, এটা স্বৈরাচারী পদক্ষেপ এই সরকারের। আমরা তার তীব্র ধিক্কার জানাচ্ছি এবং আমরা মনে করি যে ধর্মঘট ছিল কেন্দ্রীয় সরকারের ৪টি শ্রম কোড বাতিলের দাবিতে, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ক্ষেত্রে যে নীতি এবং পদক্ষেপ নিচ্ছে শ্রমিক স্বার্থ বিরোধী, তার বিরুদ্ধে সেখানে রাজ্য সরকারের ভূমিকা হওয়া উচিত ছিল এই আন্দোলনকে শ্রমিকদের স্বার্থে সমর্থন করা। কিন্তু আমরা জানি মালিক শ্রেণীর সরকার হলে, তাদের তাবেদার সরকার হলে তারা মালিক শ্রেণীর স্বার্থেই পরিচালিত হবে। তাই কেন্দ্রের সরকারও মালিক শ্রেণীর সরকার, এই রাজ্যের সরকারও মালিক শ্রেণীর স্বার্থবাহী সরকার। তাই তারা ধর্মঘটের প্রশ্নে একই পথে চলবে। অন্য ক্ষেত্রে যতই ভোটের ক্ষেত্রে বিরোধিতা থাকুক, ভোটকে কেন্দ্র করে যতই তারা একে অপরের বিরুদ্ধে বক্তব্য বলুক, এই প্রশ্নে তারা শ্রমিক, কৃষক, সাধারণ মানুষের আন্দোলনের অধিকারকে কেড়ে নেওয়ার প্রশ্নে এক জায়গায় অবস্থান করবে। তাই আমরা এর প্রতিবাদ করছি এবং আমরা মনে করি শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ এগিয়ে এসে এই নক্কারজনক ঘটনা, আজকে রাজ্যে ৮৮ জন গ্রেপ্তার হয়েছে আমাদের সংগঠনের কর্মী, AIUTUC-র কর্মী। এবাদেও সংগঠনের এই ধর্মঘটের সমর্থক আর সংগঠনগুলো, তাদের কর্মীরাও বহু জায়গায় অ্যারেস্টেড হয়েছে, পুলিশের অত্যাচারে পড়েছে। আমরা সমস্ত যারাই আজকে ধর্মঘট করতে গিয়ে, ধর্মঘট সফল করতে গিয়ে অত্যাচারের সামনে পড়েছেন, অত্যাচারকে ফেস করেছেন, তাদের সকলেই আমাদের কর্মী মনে করি এবং আমরা তার তীব্র প্রতিবাদ করি।